আমরা কতজনা জানি এবং পালন করি যে যানবাহনে উঠার সময় পড়ার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন যানবাহনে উঠার সময় পড়ার জন্য একটি অন্যতম দোয়া নিয়ে। দোয়াটি হলো,
সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন।
যার অর্থ আল্লাহর নামে শুরু করছি এবং আল্লাহর প্রশংসা। তিনিই তো আমাদের জন্য এই যানবাহন তৈরি করেছেন, আর আমরা একে চালানোর শক্তি এনে দিতে পারি না। নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের দিকে ফিরে যাচ্ছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে মুসলিমরা যানবাহনে উঠার সময় এ দোয়া পূর্বে পড়তেন। এটি মুসলমানদের জন্য নির্দেশনা যে জীবনের প্রতিটি কাজের শুরুতেই আল্লাহর নাম স্মরণ করতে হবে এবং তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। দোয়ার গুরুত্ব: যানবাহনে উঠার সময় নিরাপত্তা ও নিশ্চয়তার জন্য এটি একটি বিশেষ দোয়া। এতে আল্লাহর সহযোগিতা ও সুরক্ষা কামনা করা হয়। এ দোয়া শুধু পিছনের দিক থেকে নয়, বরং আধুনিক জীবনে পরিবহন ব্যবস্থার উন্নয়নের সঙ্গে সামঞ্জস্য রেখে আজকের মুসলিম সমাজেও এর গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। সবশেষে বলতে চাই, যানবাহনে উঠার সময় এ দোয়া পাঠের মাধ্যমে মুসলমান এবং মুসলিম সম্প্রদায়ের আল্লাহর প্রতি প্রতিশ্রুতি ও বিশ্বাসের উপর গুরুত্বারোপ করে। আসুন আমরা ইসলামের দৃষ্টিতে আল্লাহর কাছে সুরক্ষা কামনায় সর্বদা নিবেদিত থাকার চেষ্টা করি। আমিন।